স্কুল কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে স্কুলের মাঠে রমরমিয়ে চলছে ঠিকাদারের বাঁধের মালপত্র ফেলার কাজ শাসক দলের পরিচালিত কিছু ঠিকাদার তারা এই জায়গার সাথে জড়িত এমনটাই অভিযোগ স্কুলের উন্নয়ন খাতে পাওনা টাকা না পাওয়ার অভিযোগ এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে সেই কথা মতোই ঠিকাদার গত নভেম্বর মাস থেকেই তিনি মাল রাখেন তারাই এই জায়গাগুলো নোংরা করছে বিষয় কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন স্কুলটার নাম এটার নাম ছিল গার্ড স্কুল এটা মেয়েরা সব পড়তো আগে তখন ঠিক আছে কতদিন বন্ধ আছে বন্ধ না বলে বন্ধ হয়ে গেল স্কুলটা ঠিক আছে কি কী জন্য হ্যাঁ কী জন্য বন্ধ এটা বেসরকারি স্কুল ছিল তো তারপরে এই স্কুলটা কাকে দিয়ে চলে যায় না এটা দিয়ে এইটা এই স্কুলটা পড়েই রয়ে যায় হ্যাঁ যে এখন হাই স্কুল হয়েছে পাশে আমাদের হ্যাঁ ওই হাই স্কুলে সব মেয়েরা পড়াশোনা করে এটা উঠে যায় এই স্কুলটাকে ওই হাই স্কুলকে দিয়ে গেছে যেন হ্যাঁ দিয়ে চলে গেছে দিয়ে চলে গেছে দেখুন আমাদের যতটুকু ধারণা আছে যে ব্যাপারটা আমরা শুনেছি সেই জায়গাতে স্কুল পারমিশন ওনাদেরকে দেয়নি এটা কিন্তু সত্য কথা তারপরে দেশের কিছু মানুষজন তারা যখন প্রতিবাদ করলো তখন বিষয়টা স্কুল নড়ে চড়ে বসে তখন একটা স্কুলের সাথে মৌখিক বা লিখিত যাই হোক না কেন একটা আলোচনা একটা হয়েছিল আমার এটা শোনা কথা থেকে বলছি এবং একটা পঞ্চাশ হাজার টাকা রফাও নাকি হয়ে থাকে স্কুলকে দেবে বলে এখন বর্তমানে সেটা কন্ট্রাক্টর বা ঠিকাদার যিনি আছেন তেনারা অ্যাকচুয়ালি মাঠটার উপরে একটা দেশের মাঠ দেশের সম্পদ স্কুলের সম্পদ মানে দেশের সম্পদ সকলের সম্পদ সেইটাকে রক্ষণাবেক্ষণ দেখুন এলাকায় কাজ হলে যেই ঠিকাদার বাইরে থেকে কাজ করতে আসুন না কেন তিনি তার মালটা মাথায় করে রেখে তার নিজস্ব জায়গায় রাখবেন না এটা সত্য কথা কিন্তু তার রেসপন্সিবিলিটি থাকে যেখানে তিনি রাখবেন সেই জায়গাটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে দেওয়া এবং সুস্থভাবে সেই জায়গাটাকে ইউজ করা সেটা তার দায়িত্ব কিন্তু এই জায়গায় আমাদের এখানে শাসক দলের পরিচালিত কিছু ঠিকা আশ্রিত ঠিকাদার তারা এই জায়গার সঙ্গে জড়িত আছে বলে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তারাই এই জায়গাগুলোকে নোংরা করছে তাদের বিরুদ্ধে একটু তদন্ত বা ইয়ে হওয়া উচিত আমি মনে করি কারণ ঠিকাদাররা তারা স্বেচ্ছা মতন ওই জায়গাগুলোকে ইউজ করছে এই ব্যাপারে স্কুলকেও বা স্কুল কর্তৃপক্ষকে এই বিষয়ে আরও তৎপর হওয়া উচিত বলে আমি মনে করছি আপনার পরিচয় আমার পরিচয় আমি এখানকার গ্রামবাসী আমি ভারতীয় জনতা পার্টি করি ভারতীয় জনতা পার্টির মন্ডল ফোরের সহসভাপতি পার্থপ্রতিম মিশ্র প্রথমেই আমি এই আপনাদের সকল দর্শকদের ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানিয়ে আমি জানাচ্ছি যে ওই ওখানে যে গার্লস স্কুলটি রয়েছেন ওই গার্লস স্কুলটি এখনও অবধি সরকারি স্বীকৃতি পায়নি দীর্ঘদিন যাবৎ গার্লস স্কুলটি বন্ধ অবস্থায় রয়েছে ওখানের যে সামথিং যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি পঞ্চায়েতের তত্ত্বাবধানে এবং বড়ডঙ্গল রমানাথ ইনস্টিটিউশন সনকে হস্তান্তর করা হয়েছে কিন্তু বর্তমানে ওইখানে যে মান নামছে সেটা বর্তমানে হেডমাস্টারে হেডমাস্টারকে হেডমাস্টারের স্ট্যাম্প সই নিয়ে এবং পারমিশন নিয়েই বালতি নামছে যে সকল ব্যক্তিগণ মানে এইটা নিয়ে আপনাদের কাছে মানে কি বলব রিপোর্ট করেছেন তারা বিষয়টা ভালোভাবে জানেন না কারণ এটা হচ্ছে দীর্ঘদিন যাবত একটা চাষিদের যে চাষের জমি নদীর চরে চলে যাচ্ছিলো ধসে যাচ্ছিল ইরিগেশন দপ্তর চাষিদের জমি বা বাঁধ যাতে রক্ষণাবেক্ষণ করা যায় তার জন্য ওইটা সরকারিভাবে দু কোটি কত টাকার স্ট্যান্ডার হয়েছে স্ট্যান্ডার হয়ে সরকারিভাবে ওখানে পাথর পাথরটাথর নামিয়ে নদীকে ভালো করে সংরক্ষণ করছে যাতে চাষিদের জমি কোনোদিন যাতে ক্ষতি না হয়ে যায় তার জন্য এই কাজটি সমগ্রভাবে সরকারি নিয়ম মেনে এই কাজটি হচ্ছে বিষয়টা হচ্ছে যে ওরা আমাদের কাছে পারমিশন সেভাবে নেয়নি দু চার দিন মাল ফেলছিলো মাল ফেলার পর আমরা জানতে পারি এবং কোনো মাল পড়ছে সেই জন্য আমরা ডেকেছিলাম কন্ট্রাক্টরকে যে দেখুন আপনার তো এই মাঠটাকে ব্যবহার করছেন আর মাঠের এই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে তাহলে আমাদের কিন্তু আপনাদেরকে এই মাঠ ব্যবহার করলে আমাদের দুটো শর্ত আপনাদেরকে মানতে হবে প্রথম কথা হচ্ছে যে আমাদের যে মাঠটা ছিল সেই মাঠটা পুনরায় সেই অবস্থায় নিয়ে আসতে হবে আর দ্বিতীয় আমরা বলেছিলাম যে আপনারা পাঁচ মাস ধরে ব্যবহার করুন করছেন আমরা সেই জন্য বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে আমরা পঞ্চাশ হাজার টাকা ওনাদের কাছে দাবি করেছিলাম বা একটা শর্ত রেখেছিলাম ওনারা এইটা এক অবস্থায় মেনে নিয়েছিলেন হ্যাঁ এটা দেওয়ার দরকার আছে ওনারা এইভাবেই মেনে নিয়েছিলেন তারপরে আমরা যখন রেজুলেশন করার জন্য তাদেরকে ডাকি তারা কিন্তু পরে আমাকে ফোন করে বলে যে না আমরা টাকা পয়সা দিতে পারবো না এই ব্যাপারটা হয়ে আছে কতদিন ধরে হচ্ছে এটা এখন চলছে কাজটা নভেম্বর মাস থেকে চলছে আর এখন পর্যন্ত চলবে এখন এপ্রিল মাস পর্যন্ত চলবে যেটা শুনলাম তারপর আর কোনো যোগাযোগ করেনি মাঠে কি মাল ফেলেই যাচ্ছে মাল ফেলেই যাচ্ছে মাল চলছে নিয়ে যাচ্ছে এবার আমরা আমি একজন সাধারণ হেডমাস্টার মশাই আমি কেন অত দায়িত্ব নিতাম আমাদের প্রেসিডেন্ট আছেন ওনারাও বলেছেন আমরা এক কথা কথাবার্তাগুলো বলেছি যে আপনারা স্কুলের সাথে এটা করুন দেওয়ার কথা ছিল কিন্তু তারা দিচ্ছে না কারণ তার কারণ আমরা কিন্তু জানি রিপোর্ট বেঙ্গল টু